মাথায় ফুল বাঁধা। এই পঞ্চানন্দ গুটি গুটি পায়ে এসে শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে যেমনি জানালেন, তখন এই পণ্ডিত দেখছেন, মানে হ্যাঁ এইটা পণ্ডিত হতে পারে। এতক্ষণ পরে দেখা যাচ্ছে আশ্রমে একজন এসছেন যিনি, ইনি পণ্ডিত হতে পারেন, চেহারাটা তো সেরকম বিশাল মোটা বড় ঠিকই। আহ শ্রী শ্রী ঠাকুর বলেন, পঞ্চানন্দা এই বিশিষ্ট একজন পণ্ডিত এসছেন এডওয়ার্ড কলেজ থেকে, তিনি কিছু প্রশ্ন করছেন এবং তর্ক যুদ্ধে তিনি নামতে চাইছেন, তা আপনি এই পণ্ডিতকে নিয়ে যান, নিভৃতে একটা জায়গায় বসুন, তিনি কি প্রশ্ন করছেন তার উত্তর আপনি যথাযথভাবে দেওয়ার চেষ্টা করবেন। যথারীতি শ্রী শ্রী ঠাকুরের কথা শুনে আমার পঞ্চানন সরকার দাস এই পণ্ডিতকে নিয়ে গেলেন নিভৃত একটি স্থানে ঘরে। সেখানে দুজনের মধ্যে এই আলোচনা আরম্ভ হয়েছে, গুরু ধরে ইন্দ্রিয়কে বশে রাখা যায় না ইন্দ্রিয় বশ করে গুরু ধরা যায়। এই নিয়ে সারাদিন তর্ক যুদ্ধ চলতে আরম্ভ করল। পঞ্চানন্দাকে দমন করতে পারছে না, আর পঞ্চানন্দ সেই পণ্ডিতকেও ঠিক বশে আনতে পারছে না। এই তর্কযুদ্ধ চলতে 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 ধীরে ধীরে দুপুর গড়িয়ে বিকাল হলো। এইবারে কিন্তু ওই যে পণ্ডিত এডওয়ার্ড কলেজের, তার যে কথাগুলো যেন পজিটিভ কথাগুলো হচ্ছে, অর্থাৎ পঞ্চানন্দ সরকার দাদার প্রশ্নের উত্তরে ওই পণ্ডিত তখন মাথা নাড়াচ্ছে, বলছে হ্যাঁ আপনি যেটা বলেছেন সেটা খারাপ নয়, ঠিকই ঠিকই ঠিকই, হ্যাঁ এরকমই তো হওয়া দরকার, হ্যাঁ হ্যাঁ এরকম মানে পজিটিভ কথা বলছে। করতে করতে দেখা গেল, আর পঞ্চানন্দ দেখছেন এবার তো মানে পণ্ডিত ঠিক মানে ফাঁদের মধ্যে এসে পড়েছে, নড়াচড়া করার ক্ষমতা ধীরে ধীরে কমে আসছে। লাস্টে ওই এডওয়ার্ড কলেজের পণ্ডিত পঞ্চানন্দার কাছে তর্কযুদ্ধে হেরে গেলেন। তারপরে পঞ্চানন্দাকে বলছেন আমি আপনাদের ঠাকুরের কাছে যাব, ওকে নিয়ে চলেন। পঞ্চানন্দা নিয়ে আসলেন সেই পণ্ডিতকে। সে সেই ঠাকুরের কাছে এসে প্রণাম নিবেদন করে বলছেন, ঠাকুর আমার মনের মধ্যে একটা বিভ্রান্তি ছিল, সেই বিভ্রান্তিটা এই এত বড় পণ্ডিত আবার আপনার আশ্রমে, তিনি আমাকে কিন্তু নিরসন করে দিয়েছেন। আমি তর্কযুদ্ধে তার সঙ্গে হেরে গেছি। আমার ইচ্ছা আপনার এই সৎ নাম গ্রহণ করার। এডওয়ার্ড কলেজের পণ্ডিত সৎ নাম গ্রহণ করে আবার ফিরে গেলেন। অন্তর্যামী জানেন যে কয়েক মাস পরে এরকম একটা পণ্ডিত আসবেন, এই কয়েক মাস পূর্বেই তিনি কিন্তু পঞ্চানন্দাকে পণ্ডিত সাজালেন। ঠিকই ফুল মাথায় উত্তরীয় এইসব দিয়ে টিয়ে এমন একটা রূপ ধরালেন যে একটা বিশাল পণ্ডিতের যিনি দেখে রূপটা লোকে মনে করবে বিশাল বিশাল বড় পণ্ডিত।
পরম দয়াল অন্তর্যামী ভগবান, কি হবে ভবিষ্যৎ তিনি এটা জানতে পারেন। বর্তমানে এই সমাজ ব্যবস্থায় সভ্যতার বুকে যে ধ্বংসের লীলা চলবে, যে পৃথিবীটা এই অবস্থার মধ্যে রান করবে, আর কলিযুগ সংকটের যুগ, আবর্তের যুগ, গতির যুগ, মানুষ কিভাবে চলবে সেই পথটা পরম দয়াল এসে দেখিয়ে দিয়ে গেলেন আমাদের। এই পথকে জীবনে গ্রহণ করে চললে তবেই জীবনে শান্তি। আমি যেই হই, যেমনই হই, যত বড়ই হই না কেন, ওই পুরুষোত্তমের স্মরণ না নিলে, তার সঙ্গে আমাকে যুক্ত না করলে আমার জীবনে এই গ্রহ বিপর্যয় থেকে, সংকট থেকে, কলির আবর্ত থেকে, এই ষড়রিপুর ফাঁদ থেকে আমি নিজেকে নিজে বাঁচাতে পারবো না, নিজের ক্ষমতায় হবে না। আমি যত জ্ঞানী হই, যত শিক্ষিত হই না কেন, তথাকথিত, আমরা তো শিক্ষিত মানে কি তথাকথিত শিক্ষিত, ঠাকুর যে কথা বলেছেন, We are all literate person but not educated person. কারণ বললেন লিটারেশন আর এডুকেশন দুটো আলাদা। পড়াশোনা করলাম, বড় বড় ডিগ্রি অর্জন অর্জন করলাম, এর মধ্যে দিয়ে কি হলো, আমি লিটারেট পার্সনে পরিণত হলাম। কিন্তু এডুকেটেড পার্সন, প্রকৃত শিক্ষিত যাকে বলা হয়, সেই প্রকৃত শিক্ষিত হতে গেলে যে যে গুণের দরকার, সেই গুণগুলো যদি আমি অর্জন করতে না পারি, তাহলে আমি প্রকৃত এডুকেটেড পার্সন হলাম না। তিনি একটা বাণীতে বললেন, লেখাপড়ায় দড় হলে শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান না হলে শিক্ষা তার হয় না। অভ্যাস ব্যবহার সহজ জ্ঞানগুলো তার মধ্যে থাকে। অর্থাৎ লিটারেশন হলেই হবে না, এডুকেশনটাকে আমার মধ্যে চালিয়ে নিতে হবে। মানুষের সত্তার মধ্যে যে সব গুণগুলো আছে তার বহিঃপ্রকাশ ঘটানোর চেষ্টা করতে হবে। অর্থাৎ মানুষের মধ্যে প্রেম, প্রীতি, ভালোবাসা, শ্রদ্ধা, মানে আত্মসমর্পণ, কর্তব্যপরায়ণতা, মানবিকতা, এই যে সৎ গুণগুলো আছে, আরো অনেক গুণ আছে, সেগুলো মানুষের মধ্যে যদি অর্জিত না হয়, তাহলে মানুষের মধ্যে মানুষ কোন পথে যাবে? পরমদয়াল রামকৃষ্ণদেব বললেন না, মান আর হুঁশ থাকবে। তা বর্তমানে এই যে সমাজ ব্যবস্থা চলেছে, শিক্ষা ব্যবস্থা চলেছে, এর থেকে মানুষ কি অর্জন করছে? মানও নাই, হুঁশও নাই। সমাজের প্রতি কর্তব্য, হারিয়ে ফেলেছে। নিজের দাম্পত্য জীবনে স্ত্রীর প্রতি কর্তব্য হারিয়ে ফেলেছে, স্ত্রী স্বামীর প্রতি কর্তব্য হারিয়ে ফেলেছে। তা যদি না হতো আজকে আর্য ভারতবর্ষের বিভিন্ন আদালতে শয়ে শয়ে হাজারে হাজারে ডিভোর্সের কেস, মেনটেন্যান্সের কেস, ডোমেস্টিক ভায়োলেন্সের কেস এত কাতারে কাতারে জমে থাকতো না। এবং এটা খুব গ্রাম অঞ্চলে গরিবদের মধ্যে কিন্তু বেশি নয়, তথাকথিত এলিট সম্প্রদায়, বেশ বড় বড় ধনী সম্প্রদায় যাদেরকে আমরা বলে থাকি, বড় বড় ডিগ্রিধারী যারা, তারাই কিন্তু এই কেসের শরণাপন্ন হচ্ছে ডিভোর্সের জন্য। আর মাঝখানে ছোট্ট একটা বাচ্চা, সে খাবি খাচ্ছে মাছের মতো, মায়ের দিকে তাকাচ্ছে, বাবার দিকে তাকাচ্ছে। বিকালে দেখলো রায়েতে মা আলাদা হয়ে গেল, বাবা আলাদা হয়ে গেল। বাবা বাবার মতো জীবন আরম্ভ করলো, মা মায়ের মতো জীবন আরম্ভ করলো। ছোট বাচ্চা যেহেতু কোর্টের অর্ডারে আঠারো বছর পর্যন্ত মায়ের কাছেই থাকবে, তারপরে আঠারো বছর পার হয়ে গেলে সাবালক যখন সে হচ্ছে তখন সে ডিসিশন নিতে পারে বাবার কাছে আসবে কিনা। অর্থাৎ একটা ছোট্ট বাচ্চা তার ব্রেন বা ব্রেন সেলগুলোর মধ্যে ওই ছোট অবস্থায় আমি যে ছাপটা ফেলছি সেই ছাপটা তার জীবনটাকে কিন্তু নিয়ন্ত্রিত করছে, তাই না? ওই ব্রিটিশ জার্নালে একটা পড়ছিলাম, বলছি যে যে ব্রিটেন একদিন সারা পৃথিবীর উপরে প্রভুত্ব করতো, কারণ এত হাই ব্রেন ছিল ব্রিটিশদের, পৃথিবীর বহু বহু দেশকে তারা উপনিবেশ বানিয়েছিল, আমাদের এই ভারতবর্ষ তার মধ্যে এক নম্বর উপনিবেশ করেছিল এই ব্রিটেনরা, এত প্রভূত বুদ্ধি সম্পন্ন, প্রখর বুদ্ধি সম্পন্ন। কিন্তু সে জার্নালে বলছে সেই ব্রিটেনে after twenty twenty five years পরে স্কলারশিপ দেওয়ার মতো কোনো ছাত্র বা সন্তানকে পাওয়া যাবে কিনা সন্দেহ। স্কলারশিপের মধ্যে সামান্য স্কলারশিপ দেওয়ার ভালো স্টুডেন্ট পাওয়া যাবে কিনা। তাহলে সেই হাই ব্রেন গুলো কি হলো? বলছে ব্রিটেনের আদালতে শয়ে শয়ে হাজারে হাজারে লক্ষ লক্ষ ডাইভোর্সের মামলা, দাম্পত্য জীবন নিয়ে যে অশান্তি, যে অশান্তির মধ্য থেকে শিশু মনে তার যে প্রভাব, ব্রেনটাকে ডাল ব্রেনে পরিণত করছে, ব্রেনটাকে একটা দুষ্কৃতি ব্রেনে পরিণত করছে, ভালো জিনিস ব্রেন থেকে আর বার হচ্ছে না, পলিচাপা পড়ে যাচ্ছে। তাই বলছে যে সেই ব্রিটেন আজ এমন অবস্থায় দাঁড়াচ্ছে, সব শেষ হয়ে যাচ্ছে। কদিন আগে একটা ইয়েতে দেখছিলাম পোস্টে যে আফ্রিকার একটা খুব বড় ইউনিভার্সিটি, বিশ্ব নাম করা বিশ্ববিদ্যালয়, তার তোরণের যে ফলক আছে সেই ফলকে খুব সুন্দর করে কথা একটা লেখা আছে। লেখাটা সারমর্মটা আমি বলছি, বেশি বড় নয়, ছোট্ট। সেখানে বলছে একটা জাতিকে, দেশকে ধ্বংস করতে গেলে পরমাণু বোমা, আণবিক বোমা নিক্ষেপ করার কোনো দরকার নেই, তাতে দেশ আবার গড়ে উঠবে। সাময়িক ক্ষতি হবে, দেশটা আবার গড়ে উঠবে। কিন্তু সেই দেশের শিক্ষা ব্যবস্থার মধ্যে যদি গণ টোকাটুকির সুযোগ দেওয়া যায়, গণ টোকাটুকির সুযোগ দেওয়া যায়, অবাধ সুযোগ, তাহলে এই সুযোগের মধ্য দিয়ে যে ছাত্র সমাজ তৈরি হবে তাদের মধ্যে কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ জজ হবে, কেউ অর্থনীতিবিদ হবে। দেশকে চালানোর জন্য সেই শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে যে ছাত্রছাত্রীরা গড়ে উঠবে, যারা ডাক্তার হবে তারা ডাক্তারি ড বুঝবে না, তাদের হাতে বহু রোগীর মৃত্যু ঘটবে। যারা ইঞ্জিনিয়ার হবে ওই শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে অবাধ নেই, পড়াশোনা তো ডকে, যে ইঞ্জিনিয়ার হবে তার হাতে বহু বড় বড় প্রাসাদ, অট্টালিকা, দালান, ব্রিজ ইত্যাদি এগুলো কিন্তু ধ্বংসপ্রাপ্ত হবে। যারা জজ হবে, বিচারক হবে, তারা বিচার ব্যবস্থার কবর রচনা করে দেবে। যারা অর্থনীতিবিদ হবে, দেশে অর্থনীতিতে দেশকে নিচে নামিয়ে জিরোতে নামিয়ে দেবে। অর্থাৎ একটা জাতি ধ্বংসের মুখে পড়ে যাবে শিক্ষা ব্যবস্থাকে যদি ভেঙে দেওয়া যায়। আজ দেখুন সারা ভারতবর্ষে কি হচ্ছে, বিশেষ করে আমি যে আমরা যে রাজ্যে বাস করি, পুরো একটা শিক্ষা ব্যবস্থা জেলের মধ্যে ঢুকে গেছে। প্রজন্ম যারা কত বছর যে পিছিয়ে গেল এই প্রজন্ম, একবার হিসাব করে দেখতে পারেন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তাদের কি ভবিষ্যৎটা। একটা পরীক্ষা ব্যবস্থা, একটা জীবনে দাঁড়ানোর পরীক্ষা, কোথাও কোনো স্বচ্ছতা নেই। কটা মানুষের এই আর্থিক অবস্থা আছে, বাইশ হাজার না ছাব্বিশ হাজার চলে গেল, আবার কোর্টের রায়ে প্রাইমারি দাঁড়িয়ে আছে, কত কত হাজার যাবে ভগবান যাবে। তারপর দেখা যাচ্ছে যে একদম পরীক্ষা ব্যবস্থাটাকে শেষ করে দিয়েছে, শিক্ষা ব্যবস্থাটা শেষ করে দিয়েছে। আজকে এরকম একটা অবস্থায় আমরা দাঁড়িয়ে আছি।
আমাদেরকে ভাবতে হবে, জীবন নিজেকে তৈরি যেমন করতে হবে, আমার যে প্রজন্ম আছে তাদেরকে তৈরি করতে হবে। তাই সময় থাকতে থাকতে তাদেরকে এই পুরুষোত্তমের দীক্ষার সঙ্গে, মহানামের সঙ্গে তাকে যুক্ত করতে হবে, এছাড়া হবে না। আর যুক্ত করতে গেলে একটা মহা মহিরুহের সঙ্গে যুক্ত করতে হবে, কারণ পৃথিবীতে তো গুরু, অসংখ্য গুরু আছেন, দীক্ষা তো আমার নিতে হবে। দীক্ষা মানে তো দক্ষতা অর্জন। তাহলে দীক্ষা আমি কার কাছে নেব? অসংখ্য গুরুর মধ্যে আমরা দেখেছি কুলগুরু আছে, কৌলগুরু আছে, সাধন গুরু আছে, ভজন গুরু আছে, তান্ত্রিক গুরু আছে, সর্বোপরি সদ্গুরু পুরুষোত্তম আছে। এই পুরুষোত্তম দীক্ষাই হচ্ছে জীবনের সর্বশ্রেষ্ঠ দীক্ষা। তাকে জীবনে পেলে আর কিছু প্রয়োজন লাগে না, শুধু তার নিয়মে আমার জীবনকে চালিত করা এবং সময় থাকতে থাকতে তার সঙ্গে যুক্ত হওয়া। মাঝি নৌকো নদীতে চালায়, ধারে এনে নৌকো রাখে। দেখা যায় জলের স্রোতের টানে বা একটু হাওয়া হলে সেই নৌকোটা ভাসতে ভাসতে অনেক দূরে চলে যায়। ওদিন থেকে সাঁতার কেটে কেটে সেই নৌকোকে নিয়ে এসে বাঁধতে হয়। গ্রামে একজন বৃদ্ধের সঙ্গে কথা বলছে, বলছে আমি যে প্রতিদিন খুব কষ্টের মধ্যে আছি, বলে ভাই ওরকম করলে তো হবে না, ওই নৌকোটাকে তুমি একটা গাছে বাঁধো, তাহলে নৌকোটা আর ওখান থেকে যাবে না, গাছে বাঁধো, গাছে বাঁধো। গাছে যখন বাঁধতে বলেছে, ও গাছে যথারীতি বেঁধেছে। পরের দিন দেখা গেল সেই গাছও নেই, নৌকো নেই, ভেসে ভেসে অনেক দূর চলে গেছে। নৌকো নিয়ে আসার পরে সেই বৃদ্ধাকে বলছে, তুমি বললে গাছে বাঁধতে, সে গাছ শুদ্ধ নিয়ে তো চলে গেছে নৌকো, আর তুমি কোন গাছে বেঁধেছিলে? বলে নদীর পাড়ে নিচে ওই ধান চাষ হয়েছিল, ধান কেটে নিয়েছিল, ধানের নাড়াগুলো ছিল, গোড়াগুলো ছিল, তার সঙ্গে বেঁধেছিলাম। বলে ওতে নৌকো থাকে, ও তো এক বছরের ফসল, ওর শক্তি কতটা, তুমি নাড়ার সঙ্গে দড়ি দিয়ে বাঁধলে তোমার নৌকোকে কন্ট্রোল করে রাখার ক্ষমতা ওই নাড়ার আছে। তাই নাড়া শুদ্ধ উপড়ে নিয়ে সে নদীতে ভাসতে ভাসতে চলে যাচ্ছে অনেক দূরে। কোনো বড় একটা গাছের ডালের সঙ্গে বাঁধো, মহিরু আছে, সেই গাছের ডালের সঙ্গে বেঁধে রাখো, তাহলে নৌকো তোমার আর এদিক ওদিক যাবে না। তাহলে আমার জীবনকে বাঁধতে গেলে ওরকম মহিরুহের সঙ্গে বাঁধতে হবে, ওই ধান গাছের গোড়ার সঙ্গে বাঁধলে হবে না। অসংখ্য গুরু আমার যে আছে জীবনে, যখন পুরুষোত্তম আসেন তখন অন্যান্য গুরুদের প্রভাব ক্ষীণ হয়ে যায়। তাই পুরুষোত্তমকে জীবনে গ্রহণ করে তার নিয়মে জীবনকে চালিত করলে আমার জীবন সুন্দর সুফল হয়ে উঠবে।
আর এই যে যজন যাজন ইষ্টবিধি শাস্ত্রবিধি সদাচার নাম জপের কথা তিনি বললেন, এর মধ্যে দিয়ে জীবনটা সুন্দর হয়ে উঠবে। আবার কিছু কিছু ক্ষেত্রে তিনি সতর্কও করলেন। আমরা নাম ধ্যান করি, কতটা করি, কেমন ভাবে করি, তার রেজাল্টটা কিছু হচ্ছে কিনা, তার ফলে আমার মধ্যে কোনো পরিবর্তন আসছে কিনা, বা কোনো অস্বাভাবিকতা দেখা যাচ্ছে কিনা, সব দিকে সতর্ক হতে হবে। আবেগে ফেসে গেলে হবে না, আবেগের কোনো জায়গা নেই। একদিন পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর করুণাদাকে বলেছিলেন, কারণ জানেন করুণা সিন্ধু মুখোপাধ্যায়ের কথা, যে করুণাদা আপনি তো প্রচন্ড নাম ধ্যান করেন, আপনি জানেন আপনার মধ্যে বাক সিদ্ধতা চলে এসছে, আপনি বাক সিদ্ধ হয়ে পড়েছেন। করুণাদা তো বুঝতে পারছেন না। সে ঠাকুর করুণাদাকে বললেন, আপনি তো আমার কথা বলার জন্য মানুষের কাছে কাছে যান, যারা যারা যান, যখন কারো বাড়িতে গেলেন যাজন করার জন্য, সেই বাড়ির মায়েরা দাদারা আপনাকে খুব আদর করলো, স্নেহ করলো, পা পা ধুইয়ে দিল, পা পা মুছিয়ে দিল, পাখা দিয়ে বাতাস করলো, ভালো মন্দ খেতে দিল, আপনার কেমন লাগবে করুণাদা? করুণাদা বলছেন খুব ভালো লাগবে ঠাকুর। তারপরে ঠাকুর বলছেন যে করুণাদা আবার কোনো বাড়িতে গেলেন, তারা বাতাসও করলো না, পা ধুইয়ে দিল না, পা মুছিয়ে দিল না, ভালো মন্দ খেতেও দিল না, বসতেও বললো না, দূর দূর করে খারাপ কথা বলে গালাগালি করে আপনার তাড়িয়ে দিল, আপনার কেমন লাগবে করুণাদা? করুণাদা ঠাকুর মোটেই ভালো লাগবে না। ঠাকুর বলেন ওই দ্বিতীয় ক্ষেত্রে খুব সাবধান, ভালো আচরণ পেলে মনটা খুব ভালো হচ্ছে, আর খারাপ আচরণ পেলে মনটা কিন্তু বিরূপ হয়ে উঠছে, ক্রোধ এসে যাচ্ছে, রাগ এসে যাচ্ছে। তার মধ্যে দিয়ে আপনি এমন কোনো কথা কিছু বলে দেবেন না, অভিশাপ কাউকে দিয়ে দেবেন না, যা দেবেন তাই কিন্তু ফলে যাবে। সতর্ক করলেন করুণাদাকে। সেই করুণাদা অবিভক্ত মেদিনীপুর, তখন তো আর পূর্ব পশ্চিম মেদিনীপুর হয়নি, অবিভক্ত মেদিনীপুরে ঠাকুরের যাজন কার্যে গিয়ে কোনো একটা গ্রামে বর্ধিষ্ণু এক মানে সম্ভ্রান্ত পরিবার, খুব ধনী, বিশাল ধনী, সেখানে ঠাকুরের কথা বলতে গিয়ে অপমানিত হলেন। ঠাকুরের কথা শুনতে চাইলেন না, উপরন্তু ঠাকুরের নিয়ে অনেক খারাপ নিন্দা মন্দ গালাগালি সূচক কথাবার্তা বলতে আরম্ভ করলেন। করুণা করুণাতে কিন্তু সহ্য হলো না, তিনি রাগ করে অভিসম্পাত দিয়ে ফেললেন যে যে মুখে আপনি আমার গুরুর কথা বলছেন, আমি ঠাকুর সম্পর্কে কতটুকু জানেন, আপনার সেই জীব আর নড়বে না, আমরা জানি। করুণাদা সেই কথার পরে সেই দাদাটি পরের দিন বিকালবেলায় বাকরুদ্ধ হয়ে গেল, ফেসিয়াল প্যারালাইসিস হয়ে গেল এবং রাত্রে আবার সিভিয়ার মানে স্ট্রোক হয়ে মারা গেল। ঠাকুরের কাছে যখন কান্নাকাটি করছেন, কান ধরে উঠবোস করছেন, পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর করুণাদাকে বলছেন, করুণাদা কি করলেন এটা? আপনাকে বারবার করে সতর্ক করে দিলাম, নাম ধ্যান করছেন করুন, বাঘ সিদ্ধতা আসছে, সাবধানে চলবেন। সকালে স্মৃতি করার সময় আমি অক্রোধী অমানি নিরলস বলি, কিন্তু ক্রোধকে আমি অমানি, ক্রোধকে অক্রোধী আমি হতে পারলাম না। কি করলেন এটা? ঠাকুর ভুল হয়ে গেছে। বলে ভুল হলে তো হবে না করুণাদা, আপনাকে কঠিন প্রায়শ্চিত্ত করাবো। এবং শুধু তাই নয়, সেই কঠিন প্রায়শ্চিত্ত কিন্তু করুণাদাকে পরম দয়াল করিয়েছিলেন। তাহলে নাম ধ্যানের ক্ষেত্রে আমাদের সতর্ক হতে হবে। আর গুরু যখন আমাদের সামনে থাকবেন না, অপ্রকট হবেন, শাস্ত্রের কথা অনুযায়ী আচার্যকে অনুসরণ করে চলতে হবে। শাস্ত্র বলছে গুরু না থাকলে আমাদের সামনে, তখন আমরা আচার্যকে অনুসরণ করে চলবো। বর্তমান আচার্যদেব তিনি যে ডিপি ওয়ার্কের কথা বলেছেন, ইতিপূর্বে আচার্যদেব আমাদের যে সাড়ে তিন কোটি দীক্ষার কথা বলেছেন, এগুলো মাথায় রাখতে হবে। পবিত্র শ্রাবণ মাস চলছে, এরপরে ভাদ্র মাস আসবে, পরম দয়ালের পবিত্র জন্ম মাস ভাদ্র মাস, আর পরম জননী জগৎ জননী শ্রী শ্রী বড়মার জন্ম মাস শ্রাবণ মাস। এই মাসে মায়েরা যেমন মাতৃ সম্মেলন করছেন, আবার ভাদ্র মাসে সৎসঙ্গ হবে পরম দয়ালের এই পবিত্র জন্ম মাস। আমাদের টার্গেট থাকবে এই পবিত্র মাসগুলোতে আমরা একটা করে মানুষকে যাজন করে সব দীক্ষার সঙ্গে যুক্ত করাবো, ডিপি ওয়ার্ক করে, হ্যাঁ ডিপি ওয়ার্ক করে দুটো মানুষকে আমরা ঠাকুরের জগতে নিয়ে আসবো।
দাদা দাদা জয়গুরু।
এই টার্গেট রেখে তবেই আমার এই পবিত্র জন্মমাস পালন করা সার্থক হবে। আমি পরমপিতার আগার আতুল চরণে সুপ্রভাতে আপনাদের প্রতি প্রত্যেকের সর্বাঙ্গীন মঙ্গল ইষ্টময় জীবন প্রার্থনা করি। সবাই খুব ভালো থাকুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।